চব্বিশ ঘন্টা আগে সতর্কবার্তা, তবুও কেন আগেভাগেই দুর্যোগ? কোন পাঁচ জেলায় সবথেকে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে তা দেখে নেওয়া যাক। উত্তর বঙ্গোপসাগরের ওপর তৈরি হয়েছে এই নিম্নচাপ। সেই নিম্নচাপে ক্রমশ গাঙ্গেয় পশ্চিমবঙ্গের দিকে এগিয়ে আসছে। ইতিমধ্যেই এই নিম্নচাপ গভীর নিম্নচাপে পরিণত হয়েছে। আগামী চব্বিশ ঘন্টায় প্রায় আট কিলোমিটার গতিতে এটি বাংলাদেশ ওপরে দিয়ে অগ্রসর হয়ে আজ রাত থেকেই উত্তর চব্বিশ পরগনা বসিরহাট অঞ্চলে প্রবেশ করেছে এই বৃষ্টি। এই সরাসরি প্রভাব বসিরহাট এবং সংলগ্ন এলাকায় আজ রাত থেকেই শুরু হয়েছে অবিরাম বৃষ্টি। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, আগামী কয়েক ঘন্টায় বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির আশঙ্কা রয়েছে। তো বন্ধুরা, বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন, ভালো লাগলে একটি লাইক করবেন। আর এই ধরনের লেটেস্ট ট্রেন্ডিং আপডেট ভিডিওগুলি সবার প্রথম পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে প্রেস করে অল নোটিফিকেশনটিকে ক্লিক করে আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক। আজ আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী কলকাতা, হাওড়া, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর আজ বজ্রবিদ্যুৎ সহ দমকা হাওয়ার সঙ্গে বৃষ্টির সম্ভাবনা প্রবল। ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝড়ো হাওয়া বইতে পারে। থাকবে মেঘলা আকাশ, হালকা থেকে মাঝারি বৃষ্টির সতর্কবার্তা এবং বজ্রপাতের আশঙ্কা রয়েছে। আবহাওয়াবিদরা জানাচ্ছে, বঙ্গোপসাগরের নিম্নচাপ ওপরে দিয়ে বিস্তৃত মৌসুমী অক্ষরেখা আরও সক্রিয় হয়ে উঠেছে। এর প্রভাবে মধ্যপ্রদেশ থেকে শুরু করে রাজস্থান পর্যন্ত নিম্নচাপ শক্তি বাড়িয়ে বিস্তৃত রয়েছে। এই সিস্টেমের জেরে পশ্চিমবঙ্গের ওপরে এবার তৈরি হয়েছে মৌসুমের প্রবল মৌসুমের প্রথম মৌসুমি নিম্নচাপ। ফলে আজ রাজ্য জুড়ে ভারী বৃষ্টির পূর্বাভাস জারি করা হয়েছে। বিশেষত রাজ্যের পশ্চিম অংশ পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব পশ্চিম বর্ধমান, বীরভূম এবং মুর্শিদাবাদ জেলায় বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বাকি জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে। দক্ষিণবঙ্গে প্রায় সব জেলাতেই আজ ঝড় বৃষ্টির পূর্বাভাস থাকছে। উত্তরবঙ্গের ওপরে পাঁচ জেলা দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়িতে আজ থেকেই ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। এর পাশাপাশি এই জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। তবে সপ্তাহ শেষে অর্থাৎ উনিশ ও কুড়ি জুলাই শনি ও রবিবার উত্তর উত্তরবঙ্গের বৃষ্টির পরিমাণ উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেতে পারে। এই দুই তিন দিন ওই পাঁচটি জেলায় ভারী বৃষ্টি হওয়ার প্রবল সম্ভাবনা জারি করেছে আবহাওয়া দপ্তর। তো বন্ধুরা, আজকে এই ছিল পাওয়ার লেটেস্ট আপডেট।